সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন কি গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, এটি হচ্ছে কুচিয়া ঝাউ। এই যে কুচিয়া ঝাউ এইভাবে করেছি, সেটা কিন্তু অ্যাকচুয়ালি একদিনে এত এরকম সাইজ হয়নি। এবং এই গাছগুলো যদি আপনি একবার আপনার বাগানে জায়গা দেন এবং এ যদি একটুখানি খেয়াল করে এর চারা তৈরি করেন, হাজার হাজার চারা আপনি নিজেই তৈরি করতে পারবেন। কোনো নার্সারিতে গিয়ে আপনার কেনার কোনো প্রয়োজন নেই। একবার শুধু আপনার জায়গা দেন আপনার বাগানে, দেখবেন আপনি প্রতি বছরই এই গাছের চারা বিনা পয়সায় পেয়ে যাবেন। কিভাবে হবে, কেমন করবেন, কি মাটি, কী ধরনের মাটি বসাবেন, একটুখানি আলোচনা করি। এই গাছের জন্য টব নেবেন আট থেকে দশ ইঞ্চি, তার থেকে বড় নয়, দরকার নেই। তবে প্রথমেই যে আট দশ ইঞ্চির টবে বসিয়ে দেবেন তাও নয়। যদি আপনি চারা করেন, কারণ চারাগুলো তো পাবেন আপনি এর থেকেও ছোট ছোট, এই যে এর থেকেও ছোট ছোট চারা পাবেন। ধরেন এইরকম চারা আপনার বাগানে যখন হবে তখন কি করবেন আপনি, এরকম গ্রোয়িং ব্যাগে বসিয়ে দেবেন। এই যে গ্রোয়িং ব্যাগ আমার দেখছেন, এরকম গ্রোয়িং ব্যাগে বসিয়ে দেবেন। এই গ্রোয়িং ব্যাগে বসিয়ে দেওয়ার পরে যখন এইটুক এরকম চার পাঁচ ইঞ্চির হয়ে যাবে, তখন আপনি কিন্তু গাছটাকে বসাবেন সেই মিডিয়া করে। মিডিয়াটা অবশ্যই আপনি গার্ডেন সয়েল নেবেন, নেবেন কম্পোস্ট বা গোবর সার, নেবেন একটুখানি বালি, যাতে ওয়েল ড্রেনেজ থাকে। প্রচুর জল পছন্দ করে, তবে জমা জল নয়, এটা কিন্তু মাথায় রাখবেন। শিংকুচি বোনডাস্ট নিমখোল দিতে পারলে খুব ভালো। তবে এই গাছ বসে দেওয়ার পরে এক সপ্তাহ ছায় রাখবেন, দেখবেন গাছটি ধীরে ধীরে বড় হবে। তারপরে আমরা এর খাবার ব্যবস্থা করব। এই গাছে কিন্তু আপনার খাবার বলতে ডিএপি দেবেন, অর্থাৎ পটাশের কোনো প্রয়োজন নেই। তখন গাছটি মোটামুটি দু থেকে তিন মাস বয়স হয়ে যাবে, এরকম সাইজ এটা চলে আসবে। এই দেওয়ার পরেই গাছটাতে একটু তখন একটু খরা সিজন পড়বে, একটুখানি জলটা খেয়াল করে দেবেন। তারপরে দেখবেন গাছটা কিন্তু একটুখানি মূর্ছে যাবে, কারণ তীব্র দাবদাহ চলবে, একটুখানি হলুদাভ আসবে। তখন এইরকম হলুদাভ হয়ে গেলে গাছে কিন্তু দেবেন অ্যাপসাম সল্ট, মাসে একবার হাফ চামচ করে দেবেন। এবার মে মাস জুন মাস যদি আপনার বর্ষা বা বৃষ্টি হয়ে যায়, তাহলে কিন্তু গাছের চেহারা এক আমূল পরিবর্তন হয়ে যাবে। কীরকম হবে একটু দেখুন, বেশ সুন্দর, একদম একদম ফাইন হয়ে যাবে। তো এই যে অবস্থা নিয়ে আসলাম, এটাই কি শেষ পরিচর্যা? চলুন একটু আরও আমরা পরিচর্যার কথা জেনে নিই। বর্ষার শুরুতে কিন্তু বন্ধুরা এই গাছে খুব আগাছা হয়। আগাছা মানে এতটাই হয় যে আপনি কল্পনা করতে পারবেন না। যে কোনো গাছের ক্ষেত্রেই দেখবেন বর্ষার শুরুতে প্রচুর পরিমাণে আগাছা জন্মায়। তো আগাছাগুলোকে অবশ্যই পরিষ্কার করে দেবেন। দেখুন কতটা আগাছা পেলাম। তো এই গাছা আগাছা নির্মোচনের পরে আপনাকে দিতে হবে খাবার, কারণ এই গাছে খাবার খুব বেশি রিকোয়ার করে না। আর খাবারটা কিন্তু পটাশবিহীন খাবার, অর্থাৎ যে খাবারে পটাশ নেই সেই খাবারটাই দেবেন। তো এর জন্য আমাদের সবচেয়ে উত্তম এ হচ্ছে রাসায়নিকভাবে আপনি দিতে পারেন, সেটা হচ্ছে ডিএপি, এটা আছে ডাইঅ্যামোনিয়াম ফসফেট, অর্থাৎ নাইট্রোজেন এবং রয়েছে আপনার ফসফেট। এটা হাফ চামচের মতন দিয়ে দেবেন এইভাবে। এটা দু মাসে একবার দিলেই যথেষ্ট। তবে আপনি চাইলে যদি গাছের আরও ভালো চান তাহলে অবশ্যই কম্পোস্ট আপনি এক মুঠো দিলে দিতেই পারেন। ভালো করে একটু মাটিটাকে খুঁচিয়ে দিয়ে ভালো করে মাটিটা খুঁচিয়ে দেবেন, তাহলে মিক্সড হতে পারবে গাছটা, খুব স্বাভাবিক যৌবন একেবারে দেখতে পাবেন, কত সুন্দর সবুজাভ হয়ে থাকবে। আর এই গাছে যে জিনিসটা দেবেন সেটা হচ্ছে অল্প করে আমি আপনাদের দেখাচ্ছি এক্ষুনি, সেটা হচ্ছে অ্যাপসাম সল্ট। অ্যাপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট মেডিসিনের দোকানে পেয়ে যাবেন। এতে কিন্তু প্রচুর ক্লোরোফিল তৈরি হয়, আর ক্লোরোফিল তৈরি হওয়া মানে গাছ হবে একেবারে সবুজাভ। তো এরকম চারদিকে আপনি এটাকে একটা কাজও করতে পারেন, স্প্রেও করতে পারেন, আবার মাটির সঙ্গে মিশিয়েও দিতে পারেন, এটা দুভাবেই দেওয়া যায়। এইটা এই হচ্ছে তার খাওয়া দাওয়া বা বিভিন্ন রকম। এর শেষে একটুখানি কিচেন ওয়েস্ট থেকে আমরা জলটা দিয়ে দেবো। এই গাছ কিন্তু রোদ পছন্দ করে, অর্থাৎ রোদেই রাখবেন। তীব্র রোদ হলে একটু সেমিশেড দেবেন, কিন্তু উনি রোদ পছন্দ করে। এবার অতিরিক্ত পরিচর্যা কী করতে পারি আমি? গাছটা দেখুন অনেকটাই লম্বাটে হয়েছে। অনেক বাগানে কি করে, এই গাছটার শেপটা একটু রাউন্ড ফিগারে নেওয়ার চেষ্টা করে। আপনি করতে পারেন, কি করবেন, আপনি এরকম একটা কাঁচি ধরবেন, ধরে এইভাবে যেখানে যেটা ধরবে আপনি ভাববেন না কোথায় কাটছি, আপনি রাউন্ড করার কথা ভাববেন শুধু, যে এইভাবে আমি রাউন্ড কিভাবে করব। তো আপনি জাস্ট কাঁচি দিয়ে যেখানে যেখানে বড় মনে হবে আপনি গাছটাকে ঘুরিয়ে ফিরিয়ে এরকম ঘুরিয়ে ফিরিয়ে আপনি করতেই থাকবেন এইভাবে। এখন হয়তো দেখতে খুব একটা শোভনীয় মনে হচ্ছে না, তবে দুই থেকে তিন সপ্তাহের মধ্যে আপনি দেখবেন এটা কীরকম একটা রাউন্ড ফিগার হয়ে গেছে এবং প্রত্যেকটা জায়গা থেকে আলাদা আলাদা বাঞ্চ বেরিয়েছে, খুব সুন্দর। লাস্ট একটি কথা বলবো, কখনো সখনো দেখতে পাবেন এই গাছে মিলিবাগের আক্রমণ। তাই মিলিবাগ হোক বা না হোক আপনি অবশ্যই এই গাছটিতে একতারা স্প্রে করবেন প্রতি পনেরো দিন অন্তর। বাস বন্ধুরা, আজ এতটুকুই। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা আজ এতটুকুই, কথা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবেন।